আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য এখন নিয়ে আসছি ইন্ডাকশান প্রেসার কুকার। যে সকল আপনার মা বোনেরা আপনার ইন্ডাকশান চুলা নিয়েছেন, যেটা আপনার দেখা যায় বিদ্যুৎ কস্ট কম, সেক্ষেত্রে আপনার সব পাতিল ইউজ করা যায় না বা সব ধরনের প্রেসার কুকার ইউজ করা যায় না। তারা কি করে, শুধুমাত্র এসএস এর প্রেসার কুকারই কিনতে হয়। তাদের জন্য আমরা নিয়ে আসছি সবচেয়ে হাই কোয়ালিটির কিয়াম ব্র্যান্ডের ইন্ডাকশান প্রেসার কুকার। আর এই প্রেসার কুকারের সুবিধা হচ্ছে, চাইলে আপনার নর্মাল চুলাতে ইউজ করতে পারবেন, চাইলে ইনফ্রারেড চুলাতে ইউজ করতে পারবেন, চাইলে আপনার ইন্ডাকশান চুলাতে ইউজ করতে পারবেন। আর ইন্ডাকশান চুলাতে ইউজ করার জন্য আপনাদের কী করতে হবে, যদি কেউ ইন্ডাকশান চুলা তাদের থাকে, তাড়াতাড়ি দ্রুত রান্না করার জন্য ইন্ডাকশান চুলা, যদি এই রকম প্রেসার কুকার আপনি নেন, সেক্ষেত্রে আপনার আরও দ্রুত রান্নাটা হবে এবং রান্নাটা খুব মজা হবে। যেহেতু সামনে কুরবানি ঈদ, ঈদের কারণে আমরা চেষ্টা করছি যে এখন যে সকল প্রোডাক্ট ঈদের জন্য প্রয়োজন হয়, যেমন ব্লান্ডার, প্রেসার কুকার, আমরা এই সকল প্রোডাক্টগুলো বেশি বেশি আপনার ভিডিও দেওয়ার জন্য। তাই আমরা নতুন করে নিয়ে আসছি এই ইন্ডাকশান প্রেসার কুকার। অনেকের বাসায় দেখা যায় গ্যাস নেই, শুধুমাত্র ইলেকট্রিক চুলার উপরেই তারা নির্ভরশীল, তাদের জন্য এই প্রেসার কুকারটা সবচেয়ে বেস্ট হবে। আর এটা হচ্ছে ইন্ডাকশান আপনার আছে আমাদের কাছে এখন সাড়ে ছয় লিটার, সাড়ে চার লিটার, আপনার সাড়ে পাঁচ লিটার, তিনটা সাইজ আছে। আপনার দুইটা দেখা যাবে আপনার সোজা মডেল, আর একটা থাকবে আপনার আপেলের মতো, একদম আপেলের মতো অনেক সুন্দর। তাই আপনাদেরকে আমরা তিনটে প্রোডাক্টই দেখানোর চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ আমরা দেখাবো। অবশ্যই আপনারা আমাদের যদি প্রয়োজন হয় আমাদের দেওয়া ভিডিও দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করবেন এবং আপনারা অন্যদেরকে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আপনার শেয়ার করলে দেখা যাবে আপনার এই ইন্ডাকশান প্রেসার কুকার সবার ভিডিও থাকে না বা সব জায়গায় পাওয়া যায় না, এই কারণে অন্যজনের উপকার হইলে আপনাদেরও ইনশাল্লাহ উপকার হবে, আপনারাও আরেক দিক দিয়ে আপনার উপকার পাবেন। আর এই ইন্ডাকশান আমরা প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ লিটার। আমি আগেই বলছি এটা বিআরবি গ্রুপের কিয়াম ব্র্যান্ডের, এটা এটা সবচেয়ে হাই কোয়ালিটির। এটা থাকতেছে আপনার দশ বছরের আপনার বডি গ্যারান্টি থাকতেছে দশ বছরের। যে কোনো দশ বছরের মধ্যে প্রবলেম হবে আমাদের কাছে আসলে আমরা এটা নতুন দিব, অথবা আপনার ঠিক করে পারলে ঠিক করে দিব, না পারলে নতুন দিব। আপনি এটা দেখবেন সবচেয়ে হাই কোয়ালিটির। আর এর প্রত্যেকটা চুলাই আপনি ইউজ করতে পারবেন। আর যেটা আপনার সিক্স পয়েন্ট ফাইভ লিটার, এটা দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে আপনার এই যে ইন্ডাকশানে আপনার ধরবে কী করে বুঝবেন, দেখেন এখানে কিন্তু ইন্ডাকশান লেখাও আছে এবং প্লাস এখানে আপনার এই যে ইন্ডাকশান বটম করা আছে, প্রেসার কুকারে ইন্ডাকশান বটম করা হয়েছে। এবং সাইজটা দেখানোর জন্য সাইজটা আপনাকে দেখবেন, আপনি খোদাই করা সাইজটাও লেখা আছে, খোদাই করা সাইজটা লেখা আছে। অনেকে মনে করে যে ইন্ডাকশান পাতিলের দাম অনেক বেশি হয়, অনেক বেশি হয়, যেহেতু এত ফ্যাসিলিটি এবং খুব তাড়াতাড়ি দ্রুত রান্না হয়, সেক্ষেত্রে অনেকে মনে করে ইন্ডাকশান প্রেসার কুকার মানেই আপনার অনেক হাই হাই দাম। আমাদের পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আমরা এমন দামে দিব যে আপনার এর আগে কখনো ইন্ডাকশান প্রেসার কুকার এত কম দামে আপনি পান নাই। আমাদের একটাই লক্ষ্য যে সবার কাছে আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছাই দেওয়ার জন্য আমরা একদম কম প্রাইসে দিব। দেখেন এটা হচ্ছে আপনার সিক্স পয়েন্ট ফাইভ লিটার এবং এখানে খোদাই করে লেখা আছে six point five litre, induction button করা আছে। যে কোনো চুলায়, গ্যাসের চুলা তো পারবেন, আপনার ইনফ্রারেড চুলা তো পারবেন, ইন্ডাকশানও পারবেন, অর্থাৎ এটা আপনার যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন। আর এটার আপনি ঢাকনাটাও দেখেন খুব উন্নত মানের ঢাকনা। ঢাকনাটা যেহেতু সাড়ে ছয় লিটার প্রেসার কুকার করছে, আপনি অন্তত পক্ষে আপনি সাইজটা বুঝতে পারতেছেন হয়তো মোবাইলে। আপনি যদি সামনে এসে দেখে নেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা বলে দিব। আর যদি কেউ আমাদের দোকানে এসে দেখে নিতে চান তারাও নিতে পারবেন। আর এই দেখেন ঢাকনাটারও আপনার এত হাই কোয়ালিটির রাবারটা দেখেন কত নরম, সফট, একদম সফট রাবার, যে আপনার একদম দুর্বল অন্যগুলো হলে দেখবেন ফেটে যেত, কোনো কিচ্ছু হবে না। এই রাবারটা অনেক হাই কোয়ালিটির রাবার দেওয়া হয়েছে এবং এটা সেফটি। আপনার আপনি ইউজ করবেন প্রেসার কুকার, অনেকে দেখা যায় প্রেসার কুকার বাস্ট হয়, এই হয় সেই হয়, আপনার এই কারণে এটা সেফটি। আপনার ইয়েটাও অনেক সুন্দর হয়েছে, রেড কালার, এটা কোনো সেফটি। আপনার যে কোনো বাতাসটা যদি এদিক দিয়ে বের না হতে পারে, এটা আপনার সেফটি দিয়ে বের হয়ে চলে যাবে, তাই আপনার কোনো দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই এটাতে। আর এটা যে যেটার উপরে বসবে এটাও দেখেন খুব একটু চওড়া করে দিয়েছে, একদম বসার জন্য হেভি ইয়ে করে দিয়েছে। এই যে দেখেন নর্মালি আপনার প্রেসার কুকারটা এটা ফিট হয়ে গেল। আর এর উপরে যে ওয়েট বাল্বটা থাকবে, শুধুমাত্র ওয়েট বাল্বটা লাগালেই এই প্রেসার কুকারটা আপনার রান্নার উপযোগী। যে আমরা এখন একদম খুলে দেখাই দিব। এই তো এখন আপনি যে কোনো পোলাও করেন, মাংস করেন, ডাল করেন, খিচুড়ি করেন, অনেকে রাইসও রান্না করে দেখি, যেটা আপনার রাইস রান্না করতে চুলাতে দেখবে পনেরো মিনিট, এখানে লাগবে মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিটেই আপনার রাইসও করতে পারবেন এটার ভিতরে খুব দ্রুত। এই হচ্ছে আপনার সিক্স পয়েন্ট ফাইভ লিটারটা। আর এরপর আমরা যেটা খুলবো সেটা হচ্ছে আপনার four point five litre, four point five litre. এটা একটু খুলে দেখাই, এটাও ইন্ডাকশান। আমি কিন্তু আগেই বলছি আজকে যে সকল প্রেসার কুকার দেখাবো সবগুলো আপনাকে ইন্ডাকশান দেখাবো। আর ঈদের সময় আমাদের দেখা যায় রান্নাঘরে যদি পুরো দিনটা কাটায় ফেলেন আপনি, ঈদে আর আপনি ঘুরবেন কি করে? তাই আমাদের মাথায় একটা প্ল্যান রাখছি যে আমরা এবার ঈদের ঈদের সময় আমাদের মা বোনদেরকে আর রান্নাঘরে আটকায় রাখা নাই। যদি রান্না করতে হয় দেখবেন দশ মিনিট আধা ঘন্টার মধ্যে পুরো রান্না আপনি শেষ করতে পারবেন, যদি আপনার কাছে এরকম প্রেসার কুকারগুলো থাকে। আর এই কারণে আর বেশি দেরি না করে ভাইয়াদের এখনই বলেন ইন্ডাকশান প্রেসার কুকার আমাদেরকে কিনতেই হবে, এরকম একটা ইয়ে করেন। দেখেন সবাই একদম ইয়ে করে দেখবেন একদম পুরোটা ইন্ডাকশান করা আছে। এবং এখানে আপনি দেখেন four point five litre, four point five litre. আর এটাও আপনি দশ বছরের পাচ্ছেন আপনার গ্যারান্টি। যদি আমরা সার্ভিস করতে পারি তাহলে ঠিক করে দিব, না পারলে নতুন দিব। দশ বছরের জন্য এটা গ্যারান্টিটা থাকবে কোম্পানির থেকে। এই যে কোম্পানির থেকে দশ বছরের গ্যারান্টি থাকবে। আর এটারও সিস্টেম ওই একই রকম ঢাকনা, ঢাকনাটা লাগালে আপনার সুন্দর মতো সেটিং হয়ে যাবে। ঢাকনাটা লাগাইয়ে দেখাই, আর দশ বছরের মনে হয় গ্যারান্টি থাকলে আর অন্য কোনো প্রেসার কুকার নেওয়ার দরকার আছে। আমি মনে করি যে এই প্রেসার কুকারগুলো আপনাদের জন্য একদম best pressure cooker হতে যাচ্ছে। কারণ আগের যে প্রেসার কুকার ছিল দেখবেন আপনার ইলেকট্রিক চুলা হয় কোনো ইন্ডাকশান চুলাতে হয় না, আর এটা আপনার ইন্ডাকশান চুলাতে আপনি ইউজ করতে পারবেন। আর আবারও বলছি, প্রাইস কিন্তু একদম ধামাকা অফারে দিব। আপনারা যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত দেখেন, আমরা প্রাইস যে কোনো সময় বলে দিব। পরবর্তী আপনি যদি আমাদের কাছে প্রাইসের জন্য ওয়েট করেন, আর যদি কেউ প্রাইস একদম অ্যাকুরেট বলতে পারেন তাদের জন্য আমাদের তরফ থেকে পুরস্কার আছে। এই যে এটা হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ লিটার, এটার আপনার হোয়াইট বাল্ব আছে, এটা আমরা লাগালাম না, থাকে এখানে সেটিং আছে। আরেকটা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, যেটা আমি বলছি একদম আপেলের মতো ডিজাইনটা, সবচেয়ে কোয়ালিটিফুল এটাই, আপনার আপেলের মতো ডিজাইনটাই একদম আলাদা। আপনাদেরকে এটাও একটু দেখাই। আর এটারও থাকবে আপনার দশ বছরের গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো, না পারলে নতুন আরেকটা দিয়ে দিব। আপনার এই প্রেসার কুকারগুলো দেখেন, যদি কোনো প্রবলেম হয় একদম নতুন পাবেন, দশ বছরের গ্যারান্টি থাকবে। আর এটার সাথেও সেই একই রকমভাবে আমাদের ইন্ডাকশান কটন করা, ইন্ডাকশান করা আছে। ফাইভ পয়েন্ট ফাইভ লিটার কুইন মডেলের এটা, এটা ইন্ডাকশান, একদম ইন্ডাকশান প্রেসার কুকার। আপনি মাংসটা কিছু রান্না করবে দেখবে দশ মিনিটের মধ্যে আপনার রান্না শেষ, অর্থাৎ আধা ঘন্টার মধ্যে পাঁচ মিনিট লাগবে আপনার রাইস হতে। দেখা যাবে আপনার সর্বমোট যদি আরও কোনো কিছু রান্না করেন মাছ টাছ, আপনি দেখবেন আধা ঘন্টার মধ্যে আপনার রান্নাঘরের থেকে সব কাজ শেষ করে আপনি ঈদের মধ্যে আপনার বাইরে চলে যেতে পারবেন, ভাইয়ার এনে ঘুরতে যেতে পারবেন। যেটা আপনার রান্নাঘরে অনেকে সময় পার করে ফেলে তিন চার ঘন্টা, সেক্ষেত্রে আমরা মাত্র আধা ঘন্টা সময়ের মধ্যে আপনি সব কিছু রান্না শেষ করতে পারবেন। এই যে এটা হচ্ছে এই মডেলের, দেখেন এখন কত সুন্দর লাগতেছে প্রেসার কুকারগুলো, সবগুলাই অনেক সুন্দর। সাইড থেকে দেখলে একদম এসএস এর, কিন্তু ভিতরে আপনার অ্যালুমিনিয়াম, নিচে এসএস এর পাত দেওয়া, ইন্ডাকশন কটন করা, দশ বছরের গ্যারান্টি থাকতেছে। এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার, এটা হচ্ছে সাড়ে চার লিটার, এটা হচ্ছে সাড়ে ছয় লিটার। আপনার যার যেটা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন বলি মূলত প্রাইজের কথা, গ্যারান্টি ওয়ারেন্টি সব বললাম, শুধু এখন প্রাইসটাই বাদ রাখছে। আর প্রাইসটা আমি বলতেছি আপনার, এটা হচ্ছে সাড়ে চার লিটার, যদি কেউ নিতে চান সাড়ে চার লিটারের রেটটা রাখবো। আমি রেটটা একদম দেখে একদম কমায় বলে দিই, যাতে আপনারা নিতে আপনাদের সহজ হয়। এই ইন্ডাকশান এই সাড়ে চার লিটার এই প্রেসার কুকার যদি আপনি নিতে চান তাহলে রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ টাকা হইলেই এই সাড়ে চার লিটার প্রেসার কুকারটা আপনার বাসায় নিতে পারবেন ইন্ডাকশান সহ। আবার ইন্ডাকশান ছাড়া নিলে ওগুলো আমাদের কাছে আছে, ওগুলো অনেক কম প্রাইস, আরও এটা হচ্ছে অনেক কম প্রাইস। আপনাদের ওইটাও আমরা ভিডিওতে দেখাবো পরবর্তী ভিডিওতে। আর যেটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার এটা যদি আপনি নিতে চান এই কুইন মডেল, তাহলে এটা নিতে পারবেন আপনি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা হলেই এই সাড়ে পাঁচ লিটার কুইন প্রেসার কুকারটা নিতে পারবেন। এবং যেটা আপনার সাড়ে ছয় লিটার আছে প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম মডেল সাড়ে ছয় লিটারের, এটা যদি কেউ নিতে চান মাত্র উনিশশো টাকা হলেই এই সাড়ে ছয় লিটার প্রেসার কুকারটা ইন্ডাকশান সহ আপনি আপনার বাসায় নিতে পারবেন। আর নেওয়ার জন্য কি করতে হবে, আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। আপনি ফোন দিলেই আপনার অ্যাড্রেসটা পাঠালেই আমরা আপনার বাসায় পৌঁছে দিব। আপনি পৌঁছানোর পরে দেখার পরে আপনি টাকাটা পে করবেন। আর যদি কেউ মনে করেন না আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের শপে এসে, তাহলে আমাদের শপের অ্যাড্রেসটা আমরা বলে দিই। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিরপুর দুই নম্বরে Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ। আর দোকান নাম্বার হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নার। আমাদের দোকানের নাম মিয়াকোর বিশাল এক সাইনবোর্ড লাগানো আছে। ইনশাল্লাহ আপনারা আসবেন। যদি কেউ আমাদের দোকানে ভিডিও দেখে আসেন, আপনাদের চায়ের দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম।
আর যদি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যদি আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে আপনাদের কাছে, অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন প্রোডাক্ট ভিডিও আপলোড পাওয়ার জন্য। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।